হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন law of attraction বা আকর্ষণের আইন শেখা দরকার। আমাদের চিন্তাভাবনা এবং বিশ্বাস আমাদের জীবনকে গঠন করে এবং law of attraction আমাদেরকে আমাদের চাহিদা ও স্বপ্নের দিকে টানতে সাহায্য করে। চলুন দেখি কেন এই আইনটি শেখা গুরুত্বপূর্ণ। 1 নম্বর পয়েন্টটি পজিটিভ চিন্তার শক্তি, power of positive thinking. Law of attraction শিখলে আমরা বুঝতে পারি যে আমাদের চিন্তাভাবনা আমাদের বাস্তবতা গঠন করে। পজিটিভ চিন্তাভাবনা আমাদের জীবনে সুখ, সাফল্য ও স্বাস্থ্য আনার জন্য সাহায্য করে। যখন আমরা ইতিবাচক বা হ্যাঁবাচক চিন্তা করি, তখন তা আমাদের চারপাশের জগতেও ইতিবাচক পরিবর্তন আনে। 2 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, স্বপ্ন পূরণের সম্ভাবনা, পোটেনশিয়াল ফর ড্রিম ফুলফিলমেন্ট। যে ল অফ অ্যাট্রাকশনে আমাদের স্বপ্ন ও লক্ষ্যকে স্পষ্টভাবে চিন্তা করতে এবং সেগুলোর প্রতি মনোনিবেশ করতে সাহায্য করে। যখন আমরা আমাদের স্বপ্নের দিকে মনোযোগ দিই, তখন আমরা সেই লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত হতে শুরু করি। এটি আমাদের জীবনের উদ্দেশ্য ও উদ্দেশ্যকে পরিষ্কার করে। 3 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস বৃদ্ধি, boosting self confidence. Law of অ্যাট্রাকশনে শিখে আমরা বুঝতে পারি যে আমরা যা চাই তাই পাওয়ার ক্ষমতা আমাদের হাতে আছে। এই বিশ্বাস আমাদের আত্মবিশ্বাসকে বাড়াতে সাহায্য করে এবং আমাদের জীবনকে ইতিবাচক পরিবর্তন করতে উৎসাহিত করে। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ ও নতুন সুযোগ গ্রহণে সাহসী করে তোলে। 4 নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, উন্নয়ন, যে ইমপ্রুভিং রিলেশনশিপ। এখানে যে সম্পর্কের উন্নয়ন ল অফ অ্যাট্রাকশনে আমাদের শেখায় ইতিবাচক কিভাবে হবেন এবং প্রেমময় সম্পর্ক কিভাবে গড়ে তুলবেন। যখন আমরা ইতিবাচক চিন্তা করি এবং অন্যদের প্রতি ইতিবাচকতা দেখায়, তখন আমাদের সম্পর্কও মজবুত হয়। এটি আমাদের ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সুখের দিকে নিয়ে যায়। এবং পঞ্চম পয়েন্টটি জীবনকে আকর্ষণীয় করে তোলার, মেকিং লাইফ মোর অ্যাট্রাকটিভ। এটি ল অফ অ্যাট্রাকশনে আমাদের শেখায় কিভাবে আমাদের জীবনকে মানে জীবনের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এটি আমাদের চারপাশের সৌন্দর্য ও সুযোগগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সাহায্য করে। যখন আমরা আমাদের জীবনকে আকর্ষণীয় করে তুলি, তখন আমাদের সাফল্য এবং সুখ আকর্ষণ করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কেন law of attraction শেখা দরকার, পজিটিভ চিন্তার শক্তি, স্বপ্ন পূরণের সম্ভাবনা, আত্মবিশ্বাস বৃদ্ধি, সম্পর্ক উন্নয়ন এবং জীবনকে আকর্ষণীয় করে তোলা। এইসব কারণে law of attraction আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং সুখী থাকুন বন্ধুরা।